দুদিকে আমারই দেশ, মাঝে ইছামতি, থাকবে না কাঁটা তার, সাক্ষী থাকবে টাকি। একদিনের ট্যুর, একদিন হোটেলে থেকে কিংবা না থেকে আপনি ঘুরে নিতে পারেন এই সুন্দরী টাকিকে। যারা একদম নিরিবিলি জায়গা পছন্দ করেন তাদের জন্য টাকি সেরা জায়গা। নদী, একাধিক রাজবাড়ি, ইকো পার্ক, নৌকা ভ্রমণ ও সুন্দরবন না গিয়েই তা উপভোগ করার সুযোগ, আর সঙ্গে বাংলাদেশকে কাছ থেকে দেখার স্বপ্নপূরণ হয়ে যাবে আপনার।
হ্যালো বন্ধুরা, আমি আকাশ, আমার ইউটিউব চ্যানেল Cholo Jai with Akash তোমাদের স্বাগত। আজকে আমি চলে এলাম টাকিতে। আমি এসেছি বাইকে, কিন্তু তোমরা ট্রেনে কি করে এখানে আসবে আর দিনে দিনে এসে কিভাবে ঘুরবে, কোথায় কোথায় কী কী জিনিস দেখবে, তার পুরো ডিটেলস আমি তোমাদেরকে দেবো। তো চলো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক।
টাকিতে তোমরা ট্রেন বা পার্সোনাল কার দুটোতে করেই আসতে পারো। ট্রেনে এলে শিয়ালদা থেকে হাসনাবাদ লোকাল ধরে মাত্র দু ঘন্টার মধ্যে তোমরা পৌঁছে যাবে টাকি রোড স্টেশনে। ট্রেনের ভাড়া মাত্র কুড়ি টাকা, আর স্টেশনের বাইরেই পেয়ে যাবে টোটো। এখান থেকেই তোমরা টোটো নিয়ে পুরো টাকিটাই ঘুরে দেখতে পারবে।
তো বন্ধুরা, আমরা এখন এই টাকি রোড স্টেশনে চলে এসেছি, আর এখান থেকে আমরা টোটো এখানে সামনে রয়েছে স্টেশনের বাইরে, এখান থেকে আমরা যে কোনো টোটো ধরতে পারি। এবং টোটোর একটু দাদা চার্জটা একটু বলে দিন, কেমন টোটোর আপনাদের প্যাকেজ আছে?
আমাদের ইন টোটাল পনেরোটা জায়গা আছে ঘোরার স্পট জায়গা।
হুম,
ঘটনা হচ্ছে চোদ্দোটা জায়গায় আমরা নিয়ে যাই, একটা জায়গায় নিয়ে যেতে পারি না, কোনো টোটোই নিয়ে যেতে পারবে না, সেটা হচ্ছে তিন নদী মোহনা, আপনার বোটে করে যেতে হবে।
আচ্ছা
ওটা হাসনাবাদ দিয়ে করলে বারোশো টাকা নেয় এক থেকে দশজন, আর রাজবাড়ি ঘাটের থেকে করলে এক থেকে দশজন ওটা আপনার হাজার টাকা নেবে, ওই আধা ঘন্টা পঁয়ত্রিশ মিনিট, ঠিক আছে।
আচ্ছা। আর টোটোতে আপনার কজন ধরবে ম্যাক্সিমাম?
আর এক থেকে পাঁচজন, এক থেকে
পাঁচজন, ম্যাক্সিমাম পাঁচজন। আর টোটাল প্যাকেজ হচ্ছে কত বলেন?
বারোশো টাকা প্যাকেজ, একশো টাকা ছাড় করা আছে, এগারোশো টাকা নেওয়া হয় স্টেশন টু স্টেশন ঘুরিয়ে।
বারোশো টাকার। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমি এখন টাকি রাজবাড়ি ঘাটে চলে এসেছি, আর এই আমার এই সামনেটাই রয়েছে হচ্ছে পার্কিং। এখানে গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা রয়েছে। তোমরা যারা বাইকে করে আসবে বা ফোর হুইলারে আসবে তারা এখানে গাড়ি পার্ক করতে পারবে। তো বন্ধুরা, আমরা কিন্তু এখন টাকি রাজবাড়ি ঘাটে রয়েছি, আর আমার পেছনে রয়েছে এখানে দেখো দেখতে পাচ্ছ ইছামতি নদী, আর এটা হচ্ছে বাংলাদেশ বর্ডার। যদিও সেরকম কোনো বর্ডার নেই, এই নদীটাই হচ্ছে বর্ডারে কাজ করছে। এই নদীর অর্ধেক অংশ হচ্ছে ভারতের রয়েছে আর অর্ধেকটা হচ্ছে বাংলাদেশে, আর ওই পারটা হচ্ছে বাংলাদেশ। বাংলাদেশের এই জায়গাটার নাম হচ্ছে শ্রীপুর। তো চলো, আর সামনে এখানে দেখতে পাচ্ছ নৌকা রয়েছে, নৌকা নৌকা ভ্রমণ করা যায় এখান থেকে। নৌকা ভ্রমণের জন্য তোমরা কত টাকা পে করতে হবে তার ডিটেলস আমি তোমাদেরকে দিচ্ছি। তো চলো ওখানে যাওয়া যাক, ওই দূরে রয়েছে নৌকা ভ্রমণের জায়গাটা।
তোমরা যারা হোটেলে থাকতে চাও তাদের জন্য আমি কিছু হোটেলের নাম ও ফোন নাম্বার স্ক্রিনে দিয়ে দিলাম, তোমরা বুক করতে পারো।
তো বন্ধুরা, এখানে কিন্তু তোমরা নৌকা ভ্রমণ করতে পারো। আর নৌকা ভ্রমণের জন্য যা যা ডিটেলস আছে এখানে রয়েছে টিকিট কাউন্টার, সেই টিকিট কাউন্টারে এসে তোমাদেরকে বলে দিচ্ছি। কাকুর সঙ্গে কথা বলছে, আসছি কাকু।
হুম।
তো এখানে রেট কেমন আছে এই নৌকা ভ্রমণে?
এটা হচ্ছে টুরিস্ট স্পট, বোটে ঘোরানো হয় এখান থেকে পর্যটকদের।
হুম হুম
আমাদের দুটো সাইড আছে, একটা বাংলাদেশ বর্ডার সাইড, একটা তিন নদীর মোহনার সাইড। এই হচ্ছে দুটো সাইড। দুটো সাইড যদি একসাথে ঘোরানো যায়, এক থেকে দশজন আঠারোশো টাকা, যদি একটা সাইড ঘোরানো হয় হাজার টাকা।
আচ্ছা, মানে এক একজন থাকলেও হাজার টাকা দিতে হবে, আর দশজন থাকলেও হাজার, ম্যাক্সিমাম দশজন, তাই তো?
এক থেকে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা
আর পার হেড টিকিট করলে একটা বোটে পনেরো থেকে কুড়ি জন ওঠে, এক একটা সাইড একশো টাকা, দু সাইড ঘুরলে দুশো টাকা, এক সাইডে ঘুরলে একশো।
আচ্ছা, ওকে, ঠিক আছে, thank you so much.
ঠিক আছে।
আর তো কলকাতা থেকে পুরো বাইকে করে আসছি, আর এখানে আমরা বাইকে করে পুরো জায়গাটা ঘুরবো, তাই আমরা এখনো টোটো নিইনি। আর এখানে সামনে দাঁড়িয়েছি, আমার সঙ্গে এখন আজ যারা আছে তাদেরকে একটু পরিচয় করে দিই।
একবার করলাম ওই দাদার সাথে করলাম, অরিজিৎ।
তোর নামটা বল?
অরিজিৎ সিং।
অরিজিৎ
অরিজিৎ, আর শুভম,
আমাকে তো চেনেন।
মাগি
শুভম, আর হচ্ছে সুদীপ,
কে চেনে তোকে?
আরে হ্যাঁ, এই চ্যানেলে আমি নতুন না, পুরনো।
আর হচ্ছে দীপাঞ্জন।
আমার মাথার চুল ঘেটে গেছে, তার জন্য আমায় ফলো করতে হবে।
তো চলো তো চলো আমরা এখানে সামনে একটা বাজার আছে, দেখতে পাচ্ছ এখানে বাজার আছে, এই বাজারে আমরা একটা ব্রেকফাস্ট করব। তো বন্ধুরা, আমাদের এখন খাবার চলে এসেছে। আর এই যে দেখো চারটে করে পরোটা আর ঘুগনি, মাত্র কুড়ি টাকা, কুড়ি টাকা প্লেট। তো চলো খাচ্ছি, খেয়ে বলছি কেমন টেস্ট। হুম, ভালো খেতে।
ব্রেকফাস্টের পর গলাটা একটু ভেজাতে ইচ্ছা হলো, তাই এই কাকুর থেকে মাত্র পনেরো টাকার বিনিময়ে আখের রস খেয়ে মনটাকে সন্তুষ্ট করলাম।
তো বন্ধুরা আমরা কিন্তু এখন চলে এলাম জোড়া শিব মন্দিরে। এই শিব মন্দিরটা দেখো, এখানে দুটো শিব মন্দির রয়েছে পাশাপাশি, আর সামনে এখানে একটা বড় পুকুর রয়েছে। চলো এটা দেখাচ্ছি ঘুরিয়ে। তো জায়গাটা কিন্তু খুবই মনোরম পরিবেশ একটা। গরম আজকে প্রচুর, কিন্তু আমরা অতটাও ফিল করছি না। এখানে গাছপালা প্রচুর ভরে ভরে রয়েছে, বেশ ভালো লাগছে, মনোরম পরিবেশ। তোমাদেরকে আরও পুরো জায়গাটা ঘুরিয়ে দেখাবো, তো চলো। তো বন্ধুরা আমরা এখন গোলপাতার জঙ্গলে চলে এসেছি, সামনেই রয়েছে, আর পিছনে রয়েছে আমার দেখো দেখতে পাচ্ছ চেকপোস্ট রয়েছে। আমি চেকপোস্টের সামনে কোনো ভিডিও করতে পারবো না, তাই এখান থেকে দেখিয়ে দিচ্ছি। আর এই এই বাড়িতে আমরা গাড়ি পার্ক করলাম, দশ টাকা করে পার্কিং চার্জ। দেখো আমরা তিনটে গাড়িতে এসেছি, আর হেলমেটও আমরা রেখে দিয়েছি, কোনো অসুবিধা নেই, বাড়ির মধ্যে রয়েছে। তো চলো যাওয়া যাক গোলপাতার ফরেস্ট, যেটাকে মিনি সুন্দরবন বলে, যাওয়া যাক। তো বন্ধুরা আমরা এখন এই গোলপাতা জঙ্গলের জন্য যাচ্ছি। এই পেছনে চেকপোস্টে এন্ট্রি করালাম, আমাদের সিরিয়াল নাম্বার পড়েছে তিরিশ। সিরিয়াল নাম্বারটা বলতে পার্টিকুলার ওই দিনে যারা আসে পরপর একটা সিরিয়াল নাম্বার ওরা ফেলে, সেই অনুযায়ী আমাদের নাম্বার পড়েছে তিরিশ। আর আমরা ভেতরে ঢুকছি এখন। এখান থেকে গোলপাতার জঙ্গলটা এক্স্যাক্ট জঙ্গল যেতে প্রায় আরও ছশো মিটারের মতো আমরা হাঁটছি। চাইলে এখানে তোমরা ভ্যানও রয়েছে, এরকম ভ্যান রয়েছে, তোমরা নিতে পারো, কিন্তু আমরা হেঁটেই যাব। ছশো মিটার, বেশিক্ষণ লাগবে না, পাঁচ ছ মিনিট কি দশ মিনিট ম্যাক্সিমাম আমরা যাচ্ছি। তো দেখো এই রাস্তাতে হেঁটে আসতে এখানে রয়েছে দেখাচ্ছে, অ্যারো দিয়ে আছে। তো এখানে দুটো রাস্তা চলে গেছে, এইদিকে আর একটা এইদিকে। এটা তিন মাথা মোড়, একটু এই রাস্তাতে হাঁটবো, মিনি সুন্দরবন। তো দেখি, আমরা তো সুন্দরবনও কিছুদিন আগে গিয়েছিলাম, তার ব্লগ আমি অলরেডি আপলোড করে দিয়েছি, তোমরা যারা দেখোনি তারা স্ক্রিনে আই বটমে ক্লিক করে দেখে নিতে পারো। তো দেখি এটা বলছে মিনি সুন্দরবন, দেখি আমরা কোনো সুন্দরবনের আভাস পাই কি না এখানে। তো চলো দেখা হচ্ছে।
দাদা পাঁচটা দশ টাকা করে টিকিট, এখানে দশ টাকা করে টিকিটের মূল্য। এন্ট্রি করালাম চেকপোস্টে, তারপর আমাদের সেখানে কিন্তু সমস্ত অরিজিনাল I card জমা নিল, জমা দিতে হয়েছে। ভোটার কার্ড বা আধার কার্ড বা ড্রাইভিং লাইসেন্স যে যা দিয়েছে তাদের সেগুলো অরিজিনাল জমা নিয়েছে। আর তারপরে এখানে পাঁচ মিনিট হাঁটার পরে আমরা এখানে টিকিট কাউন্টারে টিকিট কাটলাম, দশ টাকা করে টিকিট। এই যে টিকিট কেটে দিয়েছে। তো চলো ভেতরটা দেখি, সুন্দরবনের ভাইবস পাই কি না। সামনে ডাব রয়েছে, দেখি ডাব খাওয়ার ইচ্ছে হচ্ছে। দেখো এই মিনি সুন্দরবনের ভেতরে দেখো এখানে সব গামছা পাওয়া যাচ্ছে, বিক্রি করছে। এগুলো সব বসিরহাটের গামছা, বসিরহাটের। আচ্ছা, এখানে পাটালি বিক্রি হচ্ছে। আর এখানে আমরা ঢুকছি মিনি সুন্দরবন, গোলপাতার জঙ্গল। বেশ ভালো লাগছে জায়গাটা। একটা পোল করা আছে, পুল বা হতে পারে এটা পুরোটাই এরকম, এর উপর দিয়ে যেতে হবে প্রবাবলি। আর তো বন্ধুরা আমরা এখন গোলপাতার জঙ্গলে ঢুকছি, এটা মিনি সুন্দরবন। আর এখানে দেখো গোলপাতা, কিন্তু পাতাটা অ্যাকচুয়ালি গোল না, এটা একটা গাছের নাম। আর গাছটা কিছুটা এইরকম দেখতে, নারকেল গাছের পাতার মতো। দেখো এগুলো হচ্ছে গোলপাতা, আর এর নাম অনুসারে এর এই জায়গাটার নাম হচ্ছে গোলপাতার ফরেস্ট। এটা শুধুমাত্র এখানেই পাওয়া যায়। দেখো দেখতে পাচ্ছ লেখা আছে গোলপাতা গাছটার নাম। আর এখানে ম্যানগ্রোভ অরণ্য রয়েছে। একটা বেশ সত্যিই একটা সুন্দরবনের একটা ভাইবস পাচ্ছি। বেশ মনোরম একটা শান্ত পরিবেশ, একটা সুন্দরবনের ভাইবস সত্যিই পাওয়া যাচ্ছে। তোমরা যারা টাকিতে আসবে, তোমরা কিছু জায়গায় ঘোরো ইয়া না ঘোরো, এই জায়গাটা কিন্তু অবশ্যই ঘুরবে। এটা হচ্ছে টাকির মেন স্পট আর কি। তোমরা এখানে অবশ্যই আসবে, ঘুরবে, এই জায়গাটা খুবই ভালো লাগবে। দেখো আশপাশটা দেখো, পুরো বন জঙ্গলে ভর্তি। দেখো এই গোলপাতা গাছের ফল, প্রবাবলি এটা ফল, দেখো এরকম দেখতে। জুম করে তোমাদেরকে দেখাই।
এই গোলপাতার জঙ্গলে এই একটা সামনে একটা আটচালা মতো রয়েছে, পুরোটাই ছায়া রয়েছে। আর এই এই দিকটা হচ্ছে টাওয়ার সাইড, এইদিকে চলে গেছে টাওয়ার সাইড, আর এই দিকটা রিভার সাইড। নদীটা এটা রিভার সাইড, নদী আছে এইদিকে। আর এখানে আটচালা মতো করা আছে। আর আমরা এলাম এই দিকটা থেকে। আর এখানে ওই ব্রিজ যে করা আছে, এই ব্রিজ থেকে জঙ্গলের নিচে নামা একেবারে কঠোরভাবে নিষিদ্ধ, ফাইন হতে পারে। তো চলো প্রথমে আমরা কোন দিকে যাব? প্রথমে টাওয়ার সাইড। তো চলো টাওয়ার সাইডের দিকে যাই, পরে নদীর দিকে যাব, আগে টাওয়ার সাইডে যাই। পুরা এই গোলপাতার জঙ্গলকে মিনি সুন্দরবন বলে। আর এই জায়গাটা কিন্তু পুরোটা শান্ত একটা পরিবেশ, প্রকৃতির একটা নিজস্ব শব্দ এখানে শোনা যাচ্ছে। আমি কিছুক্ষণের জন্য চুপ করছি, তোমরা এই সাউন্ডটা একবার শোনো। তো বন্ধুরা, এখানে দেখো একটা ওয়াচ টাওয়ার রয়েছে, আর এই ওয়াচ টাওয়ারের নিচে এখানে একটা ক্যান্টিন রয়েছে, গোলপাতা ক্যান্টিন। এখানে তোমরা চা, বিস্কিট, জল, ম্যাগি ট্যাগি পাবে। আমরা দেখি একটু চা টা খেতে পারি বা অন্য কিছু খাবো। তার আগে আমরা ওই ওয়াচ টাওয়ারটাতে যাবো, ওয়াচ টাওয়ারটা ঘুরিয়ে দেখাচ্ছি তোমাদের। তো বন্ধুরা, আমরা এখন এই ওয়াচ টাওয়ারের উপরে উঠে গেছি। এটা প্রায় তিন তলার মতো উঁচু, দেখতে পাচ্ছ তিনতলার মতো প্রায় উঁচু। আর এখান থেকে কিন্তু শুধু ঘন বন জঙ্গল চারিদিকটা শুধু, এখানে অবশ্যই এসো। আর এখান থেকে খুবই ভালো লাগছে জায়গাটা, পুরো বনটা পুরো এখানে প্রায় পুরো গোলপাতাটা পুরো দেখতে পাবে এখান থেকে, গোলপাতার জঙ্গলটা খুবই ভালো লাগছে, একটা মনোরম শান্ত পরিবেশ। তোমরা এখন ওয়াচ টাওয়ার দেখে এসে এ দেখো টাওয়ার সাইড দিয়ে আমরা এক্ষুনি এলাম এইটা দিয়ে। আর এরপর আমরা যাবো হচ্ছে রিভার সাইড। চলো এখানে নদীর ধারে যাব, রিভার সাইড থেকে আমরা বাংলাদেশ বর্ডার দেখতে পাবো, তাই তো বন্ধুরা আমরা এখন এই রিভার সাইডে দেখো এখানে শরবত বিক্রি হচ্ছে, শরবত খাবো।
তো গাইস, এটা কিন্তু হচ্ছে অ্যাকচুয়ালি শরবত, যেটা সে ঠিকই শরবতের মতন, তো এটার নাম হচ্ছে সুরসুরি আইসক্রিম।
আর দেখো সুরসুরি আইসক্রিম দেখি।
তো এটা কিন্তু একদম স্পেশাল, গরমের খুব রিফ্রেশমেন্ট একটা জিনিস। তো আপনারা যদি রিভার সাইডে আসেন আপনারা কিন্তু ট্রাই করতে পারেন। আর এটার সঙ্গে ডিসকাউন্ট আছে বাইনোকুলার, বর্ডারটা ক্লিয়ারভাবে দেখার জন্য। আপনারা দেখতে থাকেন, স্যারেরা কিন্তু খাবে, স্যার নিজেই টেস্ট করে বলবে অ্যাকচুয়ালি জিনিস।
তো আমরা এই সুরসুরি আইসক্রিম খাচ্ছি আর বর্ডার দেখছি। বর্ডারের ওই পারটা হচ্ছে বাংলাদেশ, জায়গাটার নাম হচ্ছে সাতক্ষীরা। বন্ধুরা এখন ঘড়িতে বাজে আড়াইটে আর প্রচণ্ড খিদে পাচ্ছে, লাঞ্চ এখনও হয়নি। তা আমরা চলে এলাম এই টাকি রাজবাড়ির কাছে। এই যে এখানে ছিল I love টাকি, তার ঠিক উল্টো দিকেই রয়েছে সরকারি আবাসন। এখানে আমরা আজকের লাঞ্চটা। তো বন্ধুরা এই টাকি পৌরসভার গেস্ট হাউসে, সরকারি গেস্ট হাউসে কীভাবে বুক করতে হয় তার ডিটেলস আমি বলছি। দেখো এখানে রিসেপশনে এক দাদা রয়েছে। তো দাদা কীভাবে এখানে ওভার ফোন, হ্যাঁ মোবাইল নাম্বারটা একটু বলে দিন।
হুম, আপনি ওভার ফোনে বুকিং হয়ে যাবে টেলিফোনে, ঠিক আছে? মোবাইল নাম্বার এই যে।
আচ্ছা মোবাইল নাম্বারটা দেখে নাও, স্ক্রিনের এই নাম্বারে ফোন করে ওভার ফোন বুক করতে পারবেন।
হুম, কিছু অ্যাডভান্স করতে হবে না, যে ডেটে আসতে চাই সেই ডেটে বলতে হবে ফোন করে, আমরা এই ডেটে আসতে চাই।
তো আচ্ছা
যে স্যার যেই ম্যাডাম আসবেন তার হচ্ছে নাম, কন্ট্যাক্ট নাম্বার বললে বুকিং হয়ে যাবে।
সবার I card লাগবে অবশ্যই।
হ্যাঁ, আইডি তো লাগবেই সাইট সিন করতে গেলে, তো আইডি তো মাস্ট বর্ডার আসার পরে যেদিন চেক ইন হবে, চেক ইনের সময় পুরো পেমেন্ট করতে হবে।
তো হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে। আর চেক ইন এগারোটা থেকে চেক আউট হচ্ছে দশটা, পরদিন সকাল দশটা।
এগারোটা থেকে পরদিন পরদিন সকাল দশটা, টোয়েন্টি থ্রি আওয়ার।
আর কেমন রেট কেমন আছে?
চারশো টাকা, পাঁচশো টাকা, ছশো টাকা, সবই ডবল বেড।
চারশো পাঁচশো ছশো ডবল বেডেড সব।
হ্যাঁ, আর এসি হলে আটশো টাকা।
এসি আছে, এসি আটশো থেকে শুরু আর নন এসি চারশো থেকে শুরু।
আটশো, চারশো, পাঁচশো।
Okay, thank you so much. এই কার্ডটা আমি রাখছি।
নিশ্চয়ই।
তোমরা যারা আসবে এখানে অবশ্যই ফোন নম্বরে কল করে আগে থেকে বুক করে আসবে। রুম অ্যাভেলেবেল থাকে না অনেক সময়, তো আগে থেকে বুক করাটাই বেটার হবে। তো এই পৌরসভার গেস্ট হাউসে আমরা খাবার জন্য যাচ্ছি। এদের ক্যান্টিনটা রয়েছে, এটা এই যে এটা ক্যান্টিন। আর খাবার জন্য আগে থেকে এখানে বিলটা আগে করে নিতে হবে। এখানে দেখো আমরা বিলিং করছি। আমরা কি নিচ্ছি, একজন নিরামিষ নিচ্ছে, একজনের ডিম ভাত আর তিনটে চিকেন। রেটগুলো আমি সব বলবো। এখানে বিলিং করে তারপর এখানে ক্যান্টিনে খেতে হবে। তো বন্ধুরা আমরা এখন খেতে বসেছি। আর এখানে নিরামিষ মিল হচ্ছে সত্তর টাকা, ডিম ভাত একশো টাকা, আর চিকেন হচ্ছে একশো ষাট টাকা। এছাড়া রুই মিল হচ্ছে একশো কুড়ি টাকা, কাতলা হচ্ছে একশো চল্লিশ টাকা, বাকি ভেটকি, ট্যাংরা, পার্শে চিংড়ি এগুলো সব দুশো টাকা। আর তোমরা যদি খাসির মাংস নাও তাহলে দুশো আশি টাকা, এটা চার পিস থাকে। তো তো চলো আমরা খাওয়া দাওয়া করি আর দেখি এখানকার খাবার কেমন। তো বন্ধুরা আমরা এখানে লাঞ্চ করলাম, দেখতে পেলে তোমরা। খাবার দাবারের কোয়ালিটি বলে দিই, খুবই ভালো কোয়ালিটি, কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না। টেস্ট ঘরোয়া খাবার যেমন হয় ঠিক তেমনই এখানে খাবার দাবার, খাবারের কোয়ালিটি খারাপ না, ভালো। আর খাবার কিন্তু বাড়িতে যেমন আমরা খাই, ঘরোয়া খাবার যেমন হয় ঠিক তেমনই ছিল। আমি নিয়েছিলাম চিকেন ভাত, চিকেন। তো বন্ধুরা আমরা এখন টাকি মোহনাতে চলে এসেছি। আর এই মোহনাটা দেখো, দেখো এই সোজা চলে গেছে, সোজা যেটা গেছে সেটা হচ্ছে বিদ্যাধরী, আর বাঁ দিকে হচ্ছে কালিন্দী, কালিন্দী নদী, আর ডান দিকের নদীটা হচ্ছে ইছামতি। এই তিনটে নদী এখানে মিলিত হয়েছে। এটা হচ্ছে টাকি মোহনা, ত্রিমুখী মোহনা। তো চলো যাওয়া যাক, আরও দু একটা স্পট আছে, আমরা ঘুরবো, ঘুরে দেখাচ্ছি। তো বন্ধুরা আমরা এখন চলে এলাম ত্রিশক্তি মন্দিরে। দেখো মন্দিরটা, ত্রিশক্তি মন্দির।
সামনের যে মা রয়েছেন উনি মা কুলেশ্বরী, আর ওনার ডান হাতে যিনি রয়েছেন ভদ্রকালী নীল সরস্বতী, মা নীল সরস্বতী, আর ডান বাম হাতে যিনি রয়েছেন মা বগলামুখী। এই তিন শক্তি একই জায়গায় রয়েছে, তাই এই মন্দির হচ্ছে ত্রিশক্তি মন্দির। টাকিতেই শুধু রয়েছে এই মন্দির। হ্যাঁ, এই মন্দিরটা স্থাপন করেছিলেন সর্বানন্দ গিরি মহারাজ, আর তিনি ছ বছর আগেই গত হয়েছেন। তার সমাধি এখানে রয়েছে, এখানে তার সমাধি করা হয়েছে। আর এখানে দেখতে পাচ্ছ মন্দিরটা। তো বন্ধুরা, আমরা এখন চলে এলাম পূবের রাজবাড়ি, টাকি রাজবাড়ি যেটা পূবের। তো চলো, এখানে প্রবাবলি এন্ট্রি ফি লাগে। দেখো দেখ, এন্ট্রি আছে না? এন্ট্রি কত করে? পাঁচটা দেবেন। এখানে দশ টাকা করে এন্ট্রি ফি। তো দুর্গাপুজোতে মায়ের বিসর্জন যখন হয়, প্রথম এই বাড়ির ঠাকুরই বিসর্জন হয়, তারপরে বাকি ঠাকুর বিসর্জন হয়। আর দেখো এটা টাকি রাজবাড়ি পূবের মায়ের মূর্তি ডান দিকে, আমরা যাব। তো চলো, হ্যাঁ দশ টাকা করে টিকিট। তো এখানে পিকনিক, ফটোশ্যুট, সব রকম অনুষ্ঠানের জন্য এখানে ভাড়াও দেওয়া হয় এই জায়গাটা। আর এই রাজবাড়িটা প্রায় সাড়ে তিনশো বছরেরও পুরনো রাজবাড়ি, প্রায় ভেঙে চুরে পড়েছে, দেখো ধ্বংসাবশেষ।
তো এই এই দালানে মায়ের পুজো হয়, আর এখানে পাঁঠা বলির জন্য কাঠামো করা রয়েছে, দেখতে পাচ্ছ। তো বন্ধুরা চলো দেখাই, মায়ের মূর্তি রয়েছে এখানে, একটা ছোট মা দুর্গার মূর্তি রয়েছে, মা দুর্গার ছোট মূর্তি। দেখো দালানটা খুবই সুন্দর, প্রায় তিনশো বছরের পুরনো, তিনশো বছরের পরে সাড়ে তিনশো বছর, তারপরেও যে এখনও এই ধরনের একটা স্ট্রাকচার দাঁড়িয়ে রয়েছে, সত্যি মানে আগেকার দিনে কত উন্নত ছিল আমাদের স্ট্রাকচারগুলো। দালানটা অনেকটাই বড়। আর এই হচ্ছে রাজবাড়ি, পুরোটাই ঘুরিয়ে দেখালাম। তো বন্ধুরা একদিনের এই টাকি ভ্রমণের পুরো ডিটেলস আমি তোমাদেরকে দিলাম, তবুও আমি কিছু কিছু জায়গা এখনও দেখাতে পারিনি কারণ সময়ের খুবই অভাব। তোমরা চাইলে সেগুলো ঘুরে দেখতে পারো। তোমরা যদি টোটো বুক করতে তোমরা পুরো ডিটেলসেও আরও ঘুরতে পারতে। আমরা বাইকে এসেছি বলে তাই হয়তো আরও কিছু মিস হয়েছে, কিন্তু মোটামুটি যা দেখালাম দিনে দিনে এসে ঘুরে যেতে হলে এইগুলো যথেষ্ট। তোমরা ঘুরে যেও, খুবই ভালো লাগবে। এই ভিডিওটা তোমাদের কেমন লেগেছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে অবশ্যই লাইক করো আর বন্ধুদের সঙ্গে প্রচুর শেয়ার করো। আমার চ্যানেলে প্রথমবার হলে তোমরা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন ক্লিক করো। দেখা হচ্ছে পরবর্তী কোনো ফুড বা ট্রাভেল ব্লগের ভিডিও। চলো, সি you.